Hello everyone, welcome to ABOKASHE DEBJANI। আমি দেবযানী। আর গতকাল তোমাদের সাথে শেয়ার করেছি Ravangla আমরা বেড়াতে এসেছি তার কিছু দৃশ্য। তো আজকেও শেয়ার করব বাদবাকি যেটুকু সময় ওখানে ছিলাম, যা যা ক্লিপস তুলেছি সেগুলো। আর তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে এই যে রাস্তাটা দিয়ে আমরা যে যাচ্ছিলাম বায়ো যে কারগুলোতে করে, বায়ো কারগুলো টোটোর মতো দেখতে। তো এর মধ্যে থেকেই আমার হাজব্যান্ডের মানে টাকা মানে ব্যাগটা পড়ে গেছিলো, তো সেটাকে আর পাওয়া যাচ্ছিল না। তো আমরা তো সারাটা রাস্তা তো গেলাম, আর তারপরে তো মন্দিরের চারিদিকে তো মানে মন্দিরের ভেতরেও গিয়েছি। মন্দিরের ভেতরে মানে ভিডিও করার নিষেধ, তাই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করতে পারবো না। কিন্তু বাইরের এই চত্বরটা ভীষণই সুন্দর। তো সবারই একটু মনটা খুঁতখুত করছিল, টাকার ব্যাগটা হারিয়ে গেল। খুব বেশি টাকা ছিল না, যেটা বলেছিলাম খুচরো টাকা ছিল, তবুও যেটুকু থাকলেও বাইরে বেড়াতে গেলে মনে হয় কি ওটাই একটা মনের জোর থাকে, তাই না? তো এইটা ছিল। আর সাথে একটা ছোট্ট ভেজলিনের কৌটো ছিল ব্যাগটার মধ্যে, কারণ আমার হাজব্যান্ডের মানে আমাদেরও ঠোঁট টোটগুলো একটু ড্রাই হয়ে গেলে বা হাতে টাতে লওয়ার জন্য ওই জন্য একটু রাখা থাকতো। তো যাই হোক, ওটার জন্য সবার একটু মনটা খুঁতখুত খুঁতখুত করছে যে জিনিসটা হারিয়ে গেল। কিন্তু সিকিম এমন একটা জায়গা, ভীষণই সুন্দর একটা মানে কি বলবো রাজ্য, পয় পরিষ্কার যেটা বলে, পরিষ্কার, নিট অ্যান্ড ক্লিন। আর সবার মনও খুব ভালো। জানি না কারোর সাথে কি হয়েছে, কিন্তু আমাদের যেটুকু যা মানে তোমাদের সাথে শেয়ার করি, মানে এর আগেও আমরা সিকিম গেছি, এবারেও গিয়েছি। ওখানকার মানুষজন সত্যি অনেক ভালো। আর মানে এই চুরি ছিনতাই মানে এই ব্যাপারগুলো জিনিসগুলো কিন্তু ওখানে মানুষের সাথে নেই, তো মানুষের মধ্যে নেই। সবার মানে মনের এটা খুব ভালো, মানে মন মানসিকতাটা খুব ভালো। তো দেখো এই মন্দিরে যাচ্ছি, কিন্তু মন্দিরের ভেতরে ভিডিও করতে পারিনি। আগে যে আমরা আগের দিন যে এতে গিয়েছিলাম গ্লাস ব্রিজে, ওইখানে যে মানে মন্দিরটা ছিল ওটার ভেতরে ভিডিও করতে পেরেছিলাম, কিন্তু এখানে ভিডিও করার নিষেধ, তো ওই জন্য ভিডিও করা হয়নি। তো বাইরের দৃশ্যগুলোই দেখাচ্ছি। তো বোন ওরাও দেখে নিয়েছে এদিকটাতে, দেখে আবার ওই ওরা ওদিকে একটু ফটোশ্যুট করছে, আমি এদিকটায় রয়েছি। তো আমার হাজব্যান্ড আবার এদিকটা বেরিয়ে একটু এই চত্বরটাতে একটু ঘুরপাক খাচ্ছিলো। আর ওই যে দূরে দেখো উঁচু যে জায়গাটা, ফ্ল্যাট জায়গাটা দেখা যাচ্ছে সবুজ ঘাসের ওপরে, ওই জায়গাটা হচ্ছে হেলিপ্যাড, ওখানে হেলিকপ্টার নামে। তো আমরা যে বায়োকারটাতে এসেছি সেই বায়োকারটা আমাদের নামিয়ে দিয়ে চলে গেছে, আর আধ ঘন্টা বাদে আমাদেরকে আবার নিতে আসবে। নিতে আসবে বলতে ওরা কিন্তু বারে বারে এখানে আমাদের নামিয়ে দিয়ে আবার গেছে, আবার ওখান থেকে প্যাসেঞ্জার তুলবে, আবার এসে এখানে রাখবে। এইভাবে ওরা মানে ডিউটিটা করে। আর টিকিটটা একসাথেই নিয়ে নেয়। এবার আমার মায়ের খুব চিন্তা হয়ে গেছে যে মা আমার হাজব্যান্ডকে বলছে তুমি পুরো টাকাটা দিয়ে দিলে, যদি না আসে, যেটা আমাদের এই মানে কি বলবো সমতলের মানুষদের যেরকম হয় শহর অঞ্চলে বা আমাদের এখানে যে কিরম বলবো মানুষের মেন্টালিটি, মানে চুরি ছিনতাই, কোথায় বেশি টাকা মানে এ করে নিয়ে নেওয়া, যে বলে এক্সট্রা কোথায় ঝেড়ে নিয়ে নেবো, মানে মানে ফেরত দেওয়ার ব্যাপারটাও থাকে না, এই ব্যাপারগুলো তো থাকে। তো যেহেতু ওর ব্যাগটা হারিয়ে গেছে, তার মধ্যে মাও বলছে যে তুমি পুরো টাকাটা দিয়ে দিলে যদি গাড়িটা না আসে।
আমাকে একটা তুলে দে খোকা।
আমার হাজব্যান্ড বলছে না না আসবে, এটা ওদের ডিউটি, আমাকে টিকিটও দিয়েছে, যদি ওই গাড়ি না আসে অন্য গাড়ি এসে নিয়ে যাবে। তো তোমাদের বলি যে গাড়ি আমাদের দিয়ে গেছে সেই গাড়ি এসে আমাদের নিয়ে গেছে।
দিকে গেছে মনে হয়, দেখতেও তো পাচ্ছি না তিনজনে।
তো আমরা যখন এই মন্দির চত্বরটা বেরোলাম, মানে ঠাকুরটা দেখে বেরোলাম, গাড়িটা কিন্তু আবার এসেছিলো।
এদিকে মনে আছে,
তখন আমরা বলছি যে
ওই তো,
ওই তো। ও চেরি ফুল তুলছে এগুলো সব।
যাবো, বলছে না আপনারা এখানে থাকুন, পুরো জায়গাটা ভালো করে দেখুন, কোনো চিন্তা করতাম না। তবুও আমার মায়ের একটা চিন্তা যদি না আসে, মানে <laughs> পুরো টাকাটা নিয়ে গেছে, যেটা হয় আমাদের সমতলের মানুষরা আমরা মানে ভুক্তভোগী।
এই তো চেরিটি আছে, কত সুন্দর চেরি তুলছে
তো আমার হাজব্যান্ড ওদিকটায় আছে, ওরও মনটা খুব খারাপ। তারপর আমরা এদিকে এসেছি, এদিকটাতে মানে ওই যে আমার মা খুব চিন্তা করছিলো। তারপর যখন আবার ড্রাইভার আসলো জিজ্ঞাসা করাতে বলছে আপনারা নিশ্চিন্তে এখানটা ঘুরে বেড়ান, ভালো করে দেখে নিন, তারপরে আমি আবার আসবো, আবার আমি নিয়ে যাব। তো তাই জন্য আমরা এদিকটা ঘুরছি, আর ওই নিচে সিঁড়ি দিয়ে নামবো, ওই দিকটাতে গেলে ওই হেলিপ্যাডের ওই অংশটাতে যাব। যদি হেঁটে হেঁটে এই জায়গাটায় আসতাম কষ্ট হতো ঠিকই, কিন্তু ভালোও লাগতো আবার। যেহেতু আগের দিন মা ওরা উঠতে পারেনি, অতটা সিঁড়িটা উঁচু ছিল বলে, তাই জন্য এখানে ওই গাড়ির ব্যবস্থাটা করা হয়েছে। এটাও একটা আলাদা আনন্দ যে গাড়িটাতে করে আমরা সবাই মিলে যাচ্ছি। তো আমার হাজব্যান্ড পুরো ঘুরপাক খেয়ে এসছে, বলছে
ভিডিও,
ভিডিও
তোমাদের খুঁজে পাচ্ছি না।
এটা ভিডিও করেছে, আগেরটাই করে দিয়েছি।
আমি তো তোমাকে দেখলাম যে তুমি ওই দিকটা দিয়ে যাচ্ছ। তো পুরো এই বুদ্ধ মূর্তিটার পাশ দিয়ে ঘুরে আসলো।
দেখো কেমন জলের এইগুলো আছে, এই যে জল আছে, এগুলো ভর্তি জল, অনেকগুলো আছে, কটা আছে জানি না, গুনিনি, অনেকগুলো আছে।
দেখো এই যে সেই বায়ো কারগুলো এইভাবে এইভাবে যাচ্ছে। তো কোনো চিন্তা নেই, যেটা বললাম ওদের ওপরে নিশ্চিন্তে মানে ভরসা করা যায়, এতটাই ওরা মানে ভালো মানুষ।
পাখি টাকিদের দিয়েছে, পাখি টাকিরা নেই বলো। আসো মায়ের এখানে আসো, আসো,
তো গাড়িতেও আমরা এই নিয়ে সমস্ত ড্রাইভারের সাথে অনেক রকম আলোচনা।
দেখো না মা, এখানে দেখো, এদিকে আসো, এদিকে আসতে পারো, এই জায়গাটা সুন্দর ছায়া আছে।
ওই তো আসছে, আসো। আমা
গাড়ি ঘুরে চলে গেল ওইটা না তো
আসবে গাড়ি, বলা আছে,
আসবে তো জানি, খুঁজে পাবে।
আসবে।
দেখো লুকিয়ে পড়ে নিয়েছে।
হ্যাঁ কথা বলে নিচে
পিছনে বলা যাবে, পিছনের দিকটা
ও তোমার ফোন নম্বর নিয়ে নিয়েছে? তাহলে তুই কোথায় পাবে? টাকা দিয়ে দিয়েছো।
আপ ডাউন তো বললো যে আধ ঘন্টা সময় আপনার নিয়ে যাবো।
জানি না, এক্ষুনি একজন তো এই যে প্যাসেঞ্জার নিয়ে গেল, আমি তো বুঝতে পারলাম না যে ওই ছেলেটা কিনা।
আধ ঘন্টার মধ্যে।
না না, আধ ঘন্টা বললো তো, দেখা যায়
এই একসাথে হয় আসো,
তো কি করে জানবে যে আমরা তো
এই পাশে দাঁড়াও, পাশে দাঁড়াও না, ও
ওই তো পরপর আসছে।
পরপর তুই টাকাটা কেন একবারে দিয়ে দিলে?
মা আসো,
অন্য গাড়িতেও তো আমরা চলে যেতে পারতাম।
না ওকে দিতে হবে তো, 300 টাকার টিকিটই দিয়েছি।
ও টিকিট দিয়েছে?
হুম,
ওখানটা দাঁড়াও, ওখানটা দাঁড়াও,
বললো ফেরার সময় টিকিট দেখাতে হবে।
বাবা আসো, একসাথে হই।
রেখার ওদিকে ফটোশুট হচ্ছে, মিন্টু চলে গেছে। এগুলো সব করাতে জল আছে। মা এ করছি, ভিডিওই করছি, ঠিক আছে।
বাবা, এটা তো খেলার মাঠের মতন।
হ্যাঁ, হেলিকপ্টার নামে, হেলিকপ্টার।
হেলিপ্যাড গ্রাউন্ড, ওখানে হেলিকপ্টার নামে।
হ্যাঁ।
তো যাই হোক, এই মায়ের চিন্তা ভাবনা বিভিন্ন রকম চলছে, সেগুলো নিয়ে আলোচনা হচ্ছে যে টাকাটা ফেরত পাবে তো, গাড়িটা আসবে তো, এই চলছে। তো টাকা তো দেওয়া হয়ে গেছিলো। তো আমার হাজব্যান্ড বলছে না না কোনো চিন্তা নেই, ও গাড়ি আসবে, কোনো চিন্তা নেই। তো আমরা এই যে চারজন আছি, বোনপো ছিল, বোন ওরা আছে ওদের ওদিকে গেছে, আমরাও যাবো ওদিকটা হেলিপ্যাডের দিকটা ওখানে ঘুরতে। আর এখানে অনেক ফটো ভিডিও বানিয়েছি, শর্টস ভিডিও বানিয়েছি, সাথে সাথে রিলস করা যাচ্ছে না, নেটের প্রচুর প্রবলেম হচ্ছিলো। তো শর্টস ভিডিও বানিয়ে নিয়েছি, ওগুলো পরে রিলস করে মানে ইনস্টাতে আমার দেওয়াও আছে,
গাড়িটা উঠে যেতে হবে।
তো ছেড়েছি। তো মা বাবাকে নিয়েও
আচ্ছা লাগা।
হুম,
অনেকগুলো শর্টস মানে বানিয়েছি, ইনস্টাতেও দেওয়া রয়েছে। তো এই জায়গাটা ভীষণ সুন্দর।
এবার রেখা আবার আমাদের
যখন আমরা মন্দিরের
ওই
এই তো এখানে আছে।
কাছটা ছিলাম তখন একবার আমাদের যে গাড়িটা, ইকো গাড়ির ড্রাইভার মানে গাড়িটা এসেছিলো, তখন আমার হাজব্যান্ড জিজ্ঞাসা করলো যে পয়সার ব্যাগটা পাওয়া গেছে কিনা,
নিচে তো এই টাইটগুলো উঠে গেছে।
হুম।
মানে বা হয়তো তুমি দেখেছো বা তোমার হয়তো চোখে পড়েনি, অন্য কোনো ড্রাইভার যদি দেখতে পায় বা যদি তার কাছে মানে তারা যদি সেটা পায় আমাকে তাহলে মানে দিতে।
বাহ, বেশ সোয়েটারটা বেশ বাবা ভালো বেঁধে
পরিবেশগুলো কত সুন্দর,
ভালো লাগছে
নিয়েছে।
হ্যাঁ পরিবেশ কত সুন্দর।
জায়গাটা, ভালো লাগছে জায়গাটা।
এই যে মানে রিং দিয়ে ঘেরা,
হেলিকপ্টার এসে এখানে থামে।
ওই অনেকটা সেই আপনার কৌশানিতে ইয়ের মতো। এটা অনেক বড় জায়গা। এই যে কৌশানিতে সেই যে গান্ধী আশ্রমের কাছে এরকম পাহাড়ের সাইড থেকে দেখা যাচ্ছে, এটা কিছুটা কৌশানির মতো না, এই গান্ধী আশ্রমে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সোয়েটার
বারণ করলাম সকালে,
তো বাবার তো পায়ে ব্যথা, বাবা আস্তে আস্তে ওই জন্য সিঁড়ি দিয়ে নামছে, বললো তোরা এগিয়ে যা আগে, আমার জন্য দাঁড়াস না, আমি আস্তে আস্তে নামছি। তো মায়ের একটা চাদর আর সোয়েটার, চাদরটাকে ভাঁজ করে সোয়েটারের মধ্যে বাবা বেশ সুন্দর করে একটা ব্যাগের মতো বানিয়েছে, সেটা হাতে নিয়ে আসছে। তো সেইগুলো নিয়ে আমরা খুব হাসি মজা করছি। আর জায়গাটা সত্যি অসাধারণ, ভীষণই সুন্দর একটা জায়গা, খুব ভালো লাগছিল এই হেলিপ্যাড জায়গাটা, বিশাল বড় একটা মানে এলাকা।
খুঁজেই পাচ্ছি, পাবি না, খুঁজে পাবি না।
করে না
তারা
তো এইখানেও অনেকগুলো রিলস বানিয়েছি, আমি আমার হাজব্যান্ড, মা বাবাকেও বানিয়ে দিয়েছি। বোনের আর বোনের হাজব্যান্ডের বানানো হয়নি, বোনের একা অনেকগুলো হয়েছে বা ওর ছেলেরও অনেকগুলো হয়েছে।
মেঘ পড়ছে আর কিরকম সে অন্ধকার মতো করছে।
বাবা নিচটা দেখলেই ভয় লাগছে।
আমাদের আর ভিডিও, আমার হাজব্যান্ডকে তো পাওয়াই যায় না। তারপরে যখন বলবো দাঁড়িয়ে দাঁড়াও, সে দেখবো এদিক তাকায় ওদিক তাকায়, এই দৃশ্যটা কি সুন্দর, ওই দৃশ্যটা কি সুন্দর, বা মুখে চুইংগাম দিয়ে মুখটা নাড়াচাড়া <laughs> দিয়ে এখানে কত কাণ্ড হলো। তা আমার বোন সেটা ভিডিও করছিল, কিন্তু ভিডিওর বদলে ওটা ফটো উঠে গেছে। তা আমি বললাম কই ভিডিও, বলে দেখ ভিডিওর জায়গায় ফটো উঠে গেছে। তো সেটা নিয়েও অনেক হাসাহাসি করলাম। ইস, যদি ওই ক্লিপসটা থাকতো ভালো হতো তোমাদের সাথে শেয়ার করতাম।
এখান থেকে ভিউটা পাহাড়ের যা পাওয়া যাচ্ছে দারুণ।
এসো এসো এসো, দাঁড়াও।
যা খরচাগুলো তোর হাত দিয়ে করবি। আচ্ছা এখান থেকে। ওই গাড়ি এরপরে যে এগুলো এখানটা তো হয়ে গেল।
ব্যাস
তোকে আজকে আমার ক্ষয়ক্ষতি হচ্ছে তো ওই জন্য আমার হাত দিয়ে
আয় সোনা মোশন করবি আয়।
হ্যাঁ, চশমা ভেঙে গেছে পরে।
তোকে তুই আবার
আমার হাজব্যান্ড আমার বোনপোর হাতে কিছু টাকা দিল, বললো যে এরপরে যা যা খরচা হবে তোর হাত দিয়েই করতে হবে, কারণ আমার হাত দিয়ে আজকে টাকা হারিয়ে গেছে, আমার সানগ্লাসটাও ভেঙে গেছে পড়ে, তো ক্ষয়ক্ষতি হচ্ছে, জানি না আর কি ক্ষয়ক্ষতি আছে, তাহলে তোর হাত দিয়েই খরচাটা হোক। তা বললো ঠিক আছে। তারপর আমার বোনের হাজব্যান্ডেরও সন্ধেবেলা ওরকম অনেক কাণ্ড ঘটেছিল, পরে আবার নইলে পরের ভিডিওতে শেয়ার করব।
ও অনেক ওর থেকে ওটা বেশি।
ওটা গ্লাস কত উঁচু, এমনি গ্লাস কত উঁচু।
ওটা পাহাড়ের উপরে করেছে, আর এটা পাহাড়ের হিসাব মতো কিছুটা গ্রাউন্ডে আছে। এটা একটা গ্রাউন্ডে আছে, মানে মাটি থেকে উচ্চতা এরও প্রচুর। মাটি থেকে আমরা যা উঠে এসেছি হয়তো এর উচ্চতা বেশি হবে। হ্যাঁ, যে পর্যন্ত উঠে এসেছি।
মায়ের ওই তো গাড়িটা যাবো, গাড়িটায় যাবো।
হয়ে গাড়িতে উঠবো।
গাড়িটা বলেছে একটু ঘুরে আসুন তারপর নিয়ে যাচ্ছি।
ওনারা তৈরি করে বানাবে,
তাহলে
ওইখানটায় তো দাঁড়াচ্ছে গাড়িটা।
কৃত্রিমে পাথর।
হ্যাঁ, ওখানেই দাঁড়াচ্ছে গাড়িটা এসে, একদম মন্দিরের সামনে দাঁড়াচ্ছে। দুবার ঘুরে চলে গেল।
রেখা
তো আবার বোনকে ডাকলাম এটা খা, কারণ আমরা রিলস বানাবো, স্লো মোশনে সিঁড়ি দিয়ে ওঠানামা করছি, তা ওই জন্য আমরা দুই বোনে রিলস বানালাম। আর আমার বোনের মায়েরও একটু শান্তি হলো, মা অনেকটা আগে চলে গেছে, আমি আর বোন নিচের দিকে আছি, মা বাবা ওরা অনেকটা আগের দিকে গেছে, কারণ ওই যে গাড়ির জন্য।
ঘোর একটু, ঠিক আছে।
আর আমরা তো রিলস বানাচ্ছি, তো গাড়ি চলে এসছে, মায়ের যেন একদম আত্মায় জল আসলো, মা যেন এবার নিশ্চিন্ত হলো। আর বাবা দেখো যে সোয়েটারটাকে আর চাদরটাকে বেঁধেছে, মাঝে মাঝে ওটাকে টেডি বিয়ারের মতো লাগছে দেখতে হঠাৎ করে।
উঠছি, দাঁড়াও না, বস না, ধরটা ভালো করে ধরে বসবি জুতাটা দুটো।
তো এর মধ্যে টুপিও আছে, টুপিটা দিয়েই বেঁধেছে, সোয়েটার আর চাদর আর টুপি।
মা ধরে বসে হ্যান্ডেলটা।
হ্যাঁ, সবাই উঠে গেছে।
না না, ওয়াকিং রাস্তা লাগায়। আমি দেখাচ্ছি কোন জায়গাটা, চলো।
না, आपको गाड़ी
मैले यहाँबाट त खाली गएको छैन नि, दुईटा दुईटा लाँदैछ।
কি হয়ে গেল? পরে বন্ধ করছি, রাখো।
নাম্বারটা কি করে বন্ধ করবো?
এটাকে এরম করে একটু যদি ফটোটা একটু ছোট মতো আসবে।
ও।
দেখা যাচ্ছে না। আমা? পাহাড়ি না, ধরে বসো। হ্যাঁ,
এই জায়গাটা বসা টসার জায়গা, এটা হচ্ছে ব্যাক সাইড।
বুঝতে পারছিস?
এই যে এরকম কোন জায়গায়, বুঝছেন তো, আওয়াজটা হয়েছে এইরকম কোন জায়গায়।
এদের কোনো গাড়ি আলাই পাবে।
হ্যাঁ, ওই আগে যে
এখানটা দাঁড় করিয়ে দিতে বলো, বা
আর एक छोटा सा वेस्ट बंगाल।
তো এখানটা একটা ছোট্ট করে একটা গার্ডেন মতো আছে, গার্ডেন ঠিক না, মানে সমস্ত ফুলের গাছ বিক্রি হয় আর বিভিন্ন রকম সব শীতের ফুল আছে। তো একটুখানি ছোট্ট একটা ভিডিও করেছি। আর তোমাদের মনে হয়তো প্রশ্ন আসতে পারে ব্যাগটা কি পেয়েছি, তো
নেপালি রুটি।
একটুখানি আমি ভেঙে খাবো।
নোনতা আছে,
মালপোয়া।
মালপোয়া মতো খেতে। খাও, কামড় দাও।
না ভালো।
কফিটা ভালো বানিয়েছে, কফিটা ভালো বানিয়েছে রেখা, কফিটা হেভি বানিয়েছে।
তুমি নিয়েছো? তুমি নিয়েছো?
কোন লস না।
আবার আরেকজন যে আসবে তাকে আবার ওইটা দিবে, ওই বলবে আবার ফেরত দেবে।
ও তাই?
হ্যাঁ, ওই 4-5টা আছে ওর কাছে, ওই দিয়ে চালিয়ে যাচ্ছে।
ও
আপ ডাউন 300 টাকা।
বলছে 6 জন 300 টাকা মানে 50 টাকা করে হিসাব করে। বলে আপনার তো 7 জন আছেন, তো 300 টাকা নিন।
সাতজন। না না, যারা দুজন যাচ্ছে তাদের নিশ্চয়ই কম নিচ্ছে।
মাথা পিছু হিসাবে নেবে। আমার না বাইরে বোনে বাইরে যে
বল।
হ্যাঁ, সে পার্মানেন্ট হলে।
একটাও রিলস বানাইনি, কি করবো, নেট থাকে না, এ থাকে না, মা পিছনে আসছে।
এখানে কিন্তু নেট আছে। আমরা এখন চা কফি খেলাম।
কে গান খুঁজে পাচ্ছি না, বা বাচ্চাগুলো তো চলে গেল রে। যা, সে কই মিল গয়া রেখা, কই মিল গয়া। বাবা কই? যে বাবা, চলো।
তো তোমাদের মনের প্রশ্নের উত্তরটা দিচ্ছি। তো আমরা যখন গাড়ি থেকে নেমে আমরা যেখানটা কফি খাচ্ছিলাম তার আগে ওয়াশরুমে গেছিলাম। তো সেই সময় আমার হাজব্যান্ডকে আমাদের যে ড্রাইভার উনি এসে ব্যাগটা ফেরত দিয়ে গেছেন। তো আমি সেই সময় ছিলাম না, তার একটা ভিডিও করে নিতাম। আর তখন আমি ওয়াশরুমে গিয়েছিলাম। তো তারপরে যখন এখানটা কফি খেলাম, তো মানে ওখানটা ওই কফি খেতে বসেছি, তখন আমরা মেয়েরা সব একটু ওয়াশরুমের দিকে গিয়েছিলাম। তারপর আসার পরে জানলাম যে ওটা ব্যাগটা ফেরত পাওয়া গেছে। তো ব্যাগটা যাই হোক মানে হারিয়েও আমরা ফেরত পেয়ে গেছি। তাই বেশ একটু মনটা যেন আরও খুশি খুশি আছে। আর ওই যে আমার পিছনে আমার হাজব্যান্ড ভিডিও করছে না, কিন্তু ভিডিও কলে কথা বলছে ওর বন্ধুর সাথে। আমাকে বললো ভিডিও কলটা একটু এ করে দাও, আমি কথা বলবো। তো ওই ভিডিও কলে ওই জায়গাটা ভালো করে দেখাচ্ছে যে আমরা এক্ষুনি বেরিয়ে পড়বো। তো আমরা এখান থেকে বেরিয়ে আরও একটা স্পটে যাব, তো পরের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব।
ইটগুলো দেখো ছোট ছোট।
আর এখানের ইটগুলোও না ছোট্ট ছোট্ট, ভিডিও তো অনেকটা বড় লাগছে কিন্তু ইটগুলো এখানকার ছোট ছোট। এদের এখানকার মানুষরা হাইটে একটু ছোট, মানে ইটগুলোও ছোট ছোট, মানে কিন্তু এদের মন মানসিকতা সব কিছুই অনেক মানে উদার, অনেক বড়। আর এখান দিয়ে যখন যাচ্ছি মানে মনটা না খুব খারাপ লাগছে। আর আমি একটু মিউট করে দিয়েছি, মাও বলছে জায়গাটা সত্যিই কত সুন্দর শান্ত, আর এখানে কোনো ঝামেলা নেই। মানে আমাদের যে কলকাতাতেও পান্ডাদের যা দৌরাত্ম্য থাকে মন্দিরে, ওফ বলার কিছু বলার নেই। কলকাতার উপরে যারা থাকে তাদেরকেও মানে ঘটায়। তারাপীঠ হোক বা আমাদের যে কোনো মন্দির, মানে মন্দিরে এরকম ঘটনা ঘটে। আর এখানে কোনো পুজো দেওয়ার এ নেই যে এখানে পুজো দিতেই হবে, এত এত টাকা দিতে হবে, এত এই দিতে হবে, মানে এইরম সব দক্ষিণা দিতে হবে, কোনো কিছু নেই। শান্ত স্নিগ্ধ চুপচাপ যাও, নিজের মনের কথা বলো, কোনো অসুবিধা নেই, কোনো কষ্ট নেই। আর অন্যান্য মন্দিরে মানে যেমন আমাদের ওয়েস্ট বেঙ্গলের মন্দিরের কথা বলছি, প্রচণ্ড ভিড়, দাঁড়াতে দেয় না, ঠাকুর দেখতে দেয় না। দক্ষিণেশ্বরেও দেখেছি, কালীঘাটেও দেখেছি। মানে নিজেদের শহরের নিন্দা করছি না, কিন্তু এটাই সত্যি। বেশ কয়েকবার কালীঘাটের মন্দিরের ভেতরে গিয়ে একদম মায়ের দর্শন পেয়েছি, কিন্তু আবার মানে এমন ব্যবহার তাদের হয় না পান্ডাদের, আর যা দৌরাত্ম্য থাকে তাদের, কি বলবো, কিছু বলার নেই। কিন্তু এখানে যে কটা মন্দিরে ঘুরলাম কোনো বাধ্যবাধকতা নেই যে এই করতে হবে ওই করতে হবে, নিজের মর্জি মতো পুজো দাও, এই হচ্ছে ব্যাপার। তো সত্যি জায়গাটা অসাধারণ। আর এই বৌদ্ধ মূর্তিটা দেখছি আর ভাবছি কত এখানকার মানুষদেরও না মাথাটা কত ঠান্ডা, মানে আমাদের মানে সমতলের মানুষরা চট করে রেগে যায় বা কিছু, এদের ড্রাইভারদের মধ্যেও দেখেছি তো, একদিক দিয়ে একটা গাড়ি আসলে একটা গাড়ি চুপচাপ দাঁড়িয়ে থাকে, ওদের চোখের ইশারাতে ওদের কথা হয়, কোনো মাথা গরমের ব্যাপার নেই। আর একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করি, এখানকার যে স্ট্রিট ডগগুলো থাকে সেগুলো তো দেখতে ভীষণই সুন্দর, গা ভর্তি লোম থাকে। তারা জানো তো এত ডিসিপ্লিন মেনে চলে, রাস্তাঘাট কিন্তু একদমই নোংরা করে না। রাস্তার পাশে যে সরু করে ড্রেন করা আছে জল যাওয়ার জন্য, ঝর্ণার জলও যায়, তো সেই সব ড্রেন, যে ড্রেনেজ সিস্টেম যেখানে মানে ওদের তো খাবার জলের একটা করে এ লাইন থাকে, আবার এমনি মানে হোটেল টোটেলের যে মানে বাইরের যে জলগুলো পাঠানো হয় নোংরা জলগুলো, তাদেরও একটা লাইন থাকে। তো স্ট্রিট ডগগুলোকে আমরা দেখেছি ওই ড্রেন করা আছে, ড্রেনের মধ্যে ওরা পি পটি করে, এত ভালো।
Neat and clean Sikkim.